তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি। তোমায় কেউ না চিনলে শায়েখ তোমায় আমরা তো চিনি, তোমায় কেউ না চিনলে শায়েখ তোমায় আমরা তো চিনি। তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি, তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি। তোমায় নিয়ে কটুক্তিতে লিপ্ত যারা হয়, ওরে তোমায় নিয়ে কটুক্তিতে লিপ্ত যারা হয়, তাদের ভুল ভাঙিয়া একদিন তোমার পক্ষে দিবে রায়, তাদের ভুল ভাঙিয়া একদিন তোমার পক্ষে দিবে রায়, তাদের ভুল ভাঙিয়া একদিন তোমার পক্ষে দিবে রায়। তোমায় কেউ না চিনলে শায়েখ তোমায় আমরা তো চিনি, তোমায় কেউ না চিনলে শায়েখ তোমায় আমরা তো চিনি। তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি, তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি, তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি। তোমায় কেউ না চিনলে শায়েখ তোমায় আমরা তো চিনি, তোমায় কেউ না চিনলে শায়েখ তোমায় আমরা তো চিনি। তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি, তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি। তুমি জালিমের আতঙ্ক, তুমি অন্যায় প্রতিবাদ, তুমি জালিমে আতঙ্ক, তুমি অন্যায় প্রতিবাদ। তোমার গর্জনেতে কেঁপে ওঠে মিথ্যার মসনদ, তোমার গর্জনেতে কেঁপে ওঠে মিথ্যার মসনদ, তোমার গর্জনেতে কেঁপে ওঠে মিথ্যার মসনদ। তোমায় কেউ না চিনলে শায়েখ তোমায় আমরা তো চিনি, তোমায় কেউ না চিনলে শায়েখ তোমায় আমরা তো চিনি। তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি, তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি। ওরে তোমারি বয়ানে কত চোর ডাকাতে শায়েখ, তোমারি বয়ানে কত চোর ডাকাতে, তারা তবজি হাতে ফিরে আসলো মসজিদে, তারা তবজি হাতে ফিরে আসলো মসজিদে।
তারা তবজি হাতে ফিরে আসলো মসজিদে। শায়েখ কেউ না চিনলে তোমায়, তোমায় আমরা তো চিনি। তোমায় কেউ না চিনলে শায়েখ, তোমায় আমরা তো চিনি। তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি। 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 তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মনি।